সালামু আলাইকুম। আজকে দেখাবো Jack template machine M S hundred A, M S ninety A, M seven, M five, M nine এই মডেলগুলোর ভিতরে আমরা এক্স ওয়াই এর লেন্থ প্লাস মাইনাস করব কিভাবে। লাইক এখানে তিনটা লাইন আছে, একটা দুইটা তিনটা লাইন আছে, মাঝখানের লাইনটা ছোট। এটা মনে করেন যদি আমার সমান সুইং হয় তাহলে এই জিনিসটা দেখতে অনেক ছোট দেখা যাচ্ছে, স্টিচটা বেশি ভিতরে পড়বে। তো সেক্ষেত্রে এটারে আমি কিভাবে প্লাস করব, কিভাবে মাইনাস করব। অনেক সময় কম্পিউটারের থেকে যখন কোনো প্রোগ্রাম দেয়, দিলে দেখা গেছে যে এক সাইডে একটু পইরা যাইতেছে স্টিচ, সেক্ষেত্রে কমন লাগতেছে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে একটু কম হইতেছে, একটু বাড়ান লাগে। তো এই জিনিসটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে স্টিচ লেন্থ কম্পিউটারে না কাজ করে মনিটর থেকে কিভাবে আমরা এটারে একটু লম্বা করব বা একটু ইনক্রিজ করব বা একটু ডিক্রিজ করব, অর্থাৎ একটু কমাবো বাড়াবো কিভাবে। তো প্রথমে যেই প্যাটার্নটাতে আমি এটা বাড়াবো কমাবো ওই প্যাটার্নটাকে আমার ক্লিক করে নিতে হবে। হ্যাঁ, ক্লিক করে নেওয়ার পরে আমি একটা মেশিনে রিসেট দেবো। রিসেট রিসেট দেওয়ার পরে মেশিনটা একটা হোম পজিশনে নেবে, অর্থাৎ এক্স ওয়াই ঘুরে সে কী করবে, মেশিন হোম পজিশনে নেবে। হোম পজিশনে নেওয়ার পরে যেহেতু আমি ফাইলটা এডিট করব, এখান এখন আমি যাবো হলো মেনুতে। মেনুতে যাওয়ার পরে এডিট ফাইলে যাব। এডিট ফাইলে যাওয়ার পরে এই যে এখানে লেখা আছে এডিট the file, এই এডিট the ফাইলের উপর আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ইয়েস দিব। ইয়েস দেওয়ার পরে মেশিনটা একটু কি করবে, হোম পজিশন নেবে, হোম পজিশন নেবে। তো হোম পজিশন নেওয়ার পরে আমি কি করলাম, এই যে এখানে যে গ্রাফ এডিট, এখানে লেখা আছে গ্রাফ এডিট, হ্যাঁ, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লেখা আছে কি গ্রাফ সুইচ। গ্রাফ সুইচের ভিতরে আমি কি করব, এই যে গ্রাফ সুইচ, হ্যাঁ, গ্রাফ সুইচে ক্লিক করব। গ্রাফ সুইচে ক্লিক করার পরে এখানে তিনটা লাইন, এক দুই তিন লাইন। আমি কোন লাইনের ভিতরে কাজ করব ওই জায়গার ভিতরে ক্লিক করব। ক্লিক করার আগে আবার এখান থেকে সিলেক্ট করে নিতে হইব, আমি কি এক লাইন দুই লাইনের কাজ করব, না সিঙ্গেল লাইনের কাজ করব, নাকি সবগুলো লাইনের কাজ করব। যদি সবগুলো একত্রে বাড়ানো লাগে তাহলে আমি অল দিব, অল মানে এই অলগুলো সিলেক্ট হয়ে গেছে। আর যদি সবগুলো যদি আমার বাড়ানো লাগে, একটা দুইটা যদি লাগে তাহলে আমি মাল্টি দিব। মাল্টি দিয়ে এক দুই এরকম করে আমি সিলেক্ট করে নিতে পারবো, যতটাই আমার লাগে সিলেক্ট করে নিতে পারবো। হ্যাঁ, আর যদি আমি সিঙ্গেল লাইনে কাজ করি তখন এখান থেকে আমার কি করতে হইব, সিঙ্গেলে যাইতে হইব। সিঙ্গেলে যাওয়ার পরে আমি যেমন মাঝখানের লাইনটা কম আছে এটার আমি বাড়াবো, বাড়াইলে কি করবো, এই সিঙ্গেলের লাইনটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এই লাইনটা দেখছেন এখন কমান্ডিং পাইছে। পাওয়ার পরে আমি কি করব, এখানে ইনক্রিজ এবং ডিক্রিজ, যদি আমার বাড়ান কমানো লাগে তাহলে আমি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে লেখা আছে স্টার্ট অ্যান্ড এন্ড। যদি আমি শুরুতে এবং শেষে বাড়াইতে কমাইতে যাই তাহলে দুই সাইডে আমার ইয়েস করে নিতে হবে। এখানে ক্লিক করলে এটা ইয়েস হয়ে যাইব, এখানে ক্লিক করলে ইয়েস হয়ে যাইব। অর্থাৎ শুরুতেও আমি ইয়েস দিছি, শেষেও আমি ইয়েস দিছি। অর্থাৎ আমি কি করব, লেন্থটা বাড়াবো দুই দিকেই।
তাহলে আমার কি করতে হবে, দুই দিকে আমি জাস্ট অন করছি, কিন্তু কত বাড়াবো, বাড়ানোর জন্য এই যে স্টার্ট স্টিচ কয়টা বাড়াবো, ইন্ড স্টিচ এটা আমি কয়টা বাড়াবো। যেমন স্টার্টে ক্লিক করলাম, ক্লিক করার জন্য যেমন মনে করেন আমি দশ স্টিচ দেবো, বাড়াবো, হ্যাঁ দশ স্টিচ যদি বাড়াই তাহলে কি করতে হইব, এখানে কোনো প্লাস প্লাস না ইয়া দিয়ে আমি ডাইরেক্ট বাড়াবো, মানে কোনো মাইনাস টাইনাস না দিয়ে ডিরেক্ট বাড়াবো। আর যদি আমি মাইনাস করি তাহলে আগে মাইনাস দিতে হইবে, এখানে চাপ দিয়া। কমাইতে গেলে আগে মাইনাস দিয়ে করব, আর যদি বাড়াই তাহলে আমরা কি করব, মাইনাস উঠাই দিব, শুধু প্লাস দিয়ে দিব দশ। ওকে, এটা হলো শুরুতে আমি দশ স্টিচ বাড়াইলাম। এরপরটা কি হয়েছে, নিচেরটা, হ্যাঁ নিচেরটা ক্লিক করে নিচেরটাও আমি দশ বাড়াইলাম, বাড়াইয়া ওকে দিলাম। দেওয়ার পরে এখানে এই যে ওকে দিব, ওকে দেওয়ার পরে দেখেন এখন দুই দিক দিয়ে বাইরে গেছে এই লাইনটা, দেখতেছেন দুই দিক দিয়ে এই লাইনটা বাইরে গেছে গা। আগের যে লাইনটা এই দুইটা লাইনের চাইতে এটা কম ছিল, এখন বড় হয়ে গেছে গা, তার মানে এটা হয়ে গেছে গা। পরে আমি কি করব, এখান থেকে রিটার্ন করব, রিটার্ন, আবার রিটার্ন, রিটার্ন করলে এখানে সেভ চাইবো, আমি সেভ দেব। এই সেভ দিছি, এখন এটা সেভ হয়ে গেছে গা। ওকে, এখান থেকে আমি রিটার্ন করব, রিটার্ন করব। এখন দেখেন স্বাভাবিকভাবে এই দুইটা লাইনের চাইতে এই লাইনটা একটু বড় হয়ে গেছে, মাঝখানের লাইনটা একটু বড় দেখাচ্ছে দুই দিক দিয়ে। হ্যাঁ, আমি আবার কমাবো, এটা আমি বাড়াইলাম তো, এখন কমাবোটা কীভাবে সেটাও দেখাবো। সেম একই নিয়মে আমি যাবো মেনু, মেনুতে যাইয়া ফাইল এডিট, ফাইল এডিটে যাওয়ার পরে edit the file, then yes, yes করার পরে মেশিনটা হোম পজিশনে নেবে। হোম পজিশন নেওয়ার পরে এই যে এখানে গ্রাফ এডিট, এই সেম আগের মতোই গ্রাফ এডিটে যাব। এরপর হলো গ্রাফ সুইচে যাব। গ্রাফ সুইচে যাওয়ার পরে যেমন এই সিঙ্গেল এই লাইনটার জন্য আমি সিঙ্গেল সিলেক্ট করব, হ্যাঁ বা এটা সিঙ্গেল সিলেক্ট করা থাকে, যদি বেশি হয় তাহলে সিলেক্ট করতে হয়। সিঙ্গেল সিলেক্ট করে আমি কি করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আগের বার আমি বাড়াইছিলাম তো এখন আমি কমাবো, এখানেই আবার ক্লিক করতে হবে ইনক্রিজ এবং ডিক্রিজের ভিতরে। এখানে যেহেতু আমি একবার করছি ইয়েস দেওয়া আছে, তাহলে আমি শুধু এখান থেকে মাইনাস করব। হ্যাঁ, প্রথমে মাইনাস দিয়ে নেবো এখানে ক্লিক করে, পরে পাঁচ স্টিচ মাইনাস করব, ওকে। দেন আমি ইন্ট লাস্টের দাও করব, আগে এখানে ক্লিক করে নেব, মাইনাসটা উড়াই নেব, দেন ফাইভ স্টিচ দেব, দেন ওকে। অর্থাৎ দুই সাইডের থেকে আমি ফাইভ স্টিচ করে কমাই দিলাম। দেওয়ার পরে কি করব, ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর এখন দেখেন সব ইকুয়াল হয়ে গেছে, হ্যাঁ সুইং লাইন সব ইকুয়াল হয়ে গেছে। আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি রিটার্ন করব, রিটার্ন, দেন আবার রিটার্ন করব, তখন সেভ চাইবো। আমি কি করব, সেভ দিব এখানে, সেভ। হ্যাঁ, সেভ দেওয়ার পরে এখানে এটা সেভ হয়ে গেছে গা। সেভ হয়ে যাওয়ার পরে আবার রিটার্ন করে এখান থেকে বের হয়ে যাবো, দেন একটা রিসেট দিব। রিসেট দিয়ে এখন রিসেট দেওয়ার পরে এখন মনে করেন আমি মেশিন চালাবো, এখন আমার সবগুলো লাইন সমান থাকবে। দেখেন এবার আপনার যদি লাগে কোনো কারণে সিঙ্গেল কোনো লাইন প্লাস মাইনাস এভাবে করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ।